আসসালামু আলাইকুম, আমি অল্প থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো আমি এই দেখাবো কিছু কন্ট্রোলার। তো বাংলাদেশে কিন্তু বর্তমানে P W M charge controller ব্যাপক চাহিদা। এটা যারা বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট বা যে কোনো কাজ করতে চান, এই প্রোডাক্টগুলো কিন্তু কাজ সব কাজে ব্যবহার করা যায়। তো এটা দেখেন, মজার বিষয় হচ্ছে যে ডিসপ্লেতে দেখাবে কত ভোল্ট, এম্পিয়ার সব দেখাবে। আবার দুটো মোবাইল চার্জ করে একসাথে চার্জ করতে পারবেন। আর এর পিছনে যে হিটসিঙ্ক দেখেন, হিটসিঙ্ক দেওয়ার কারণে এটা গরম হবে না। তো অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট। তো এটা বেশ কয়েকটা সাইজ আমার কাছে আছে অ্যাভেলেবেল এখন, যেমন বিশ এম্পিয়ার, তিরিশ এম্পিয়ার, চল্লিশ, পঞ্চাশ, ষাট, আশি, একশো। তো আবার অনেকের পুরাতন, অনেক আইপিএস আছে, পুরাতন আইপিএস আছে, লোডশেডিং সমস্যার কারণে ব্যাটারি চার্জ করাতে পারে না। তো তারা চাইলে কিন্তু একটা কন্ট্রোলার আর যে কোনো একটা প্যানেল, বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, যে কোনো প্যানেল দিয়ে আপনার বাসাতে যে আইপিএস ব্যাটারিটা আছে ব্যাটারি চার্জ করতে পারেন। আর আগে যে সেট আপে আউটপুট ছিল আউটপুট ওইভাবে নিতে পারেন। তো এই ধরনের প্রোডাক্ট নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ধরনের প্রোডাক্ট আপনারা কালেকশন করতে পারেন খুব সহজেই। আসসালামু আলাইকুম।